সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জের দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ যেই শাহিওয়াল জাতের গাভী গরুগুলো আছে, ফুল নয় মাসের যে শাহিওয়াল জাতের প্রেগন্যান্ট গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি দেখতে পাচ্ছেন। এই গরুগুলোর একটু আপডেট বাজার মূল্য আপনাদেরকে জানাবো, সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই গাভী গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। তো চলুন একটু কথা বাড়াবো না। দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে চাপাই শহরে, সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন। আলহামদুলিল্লাহ ভালো ভাই, বলেন।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা নিয়ে এসেছি,
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
সব বাড়ির গরু।
বাড়ির গরু, সব বাড়ির গরু। এটা আর ওইটা না, এই দুইটা, এই দুইটা নিয়ে এসেছেন মাশাআল্লাহ।
জি,
একটু দেখাই আপনাদেরকে ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন। এইটা আর ওইটা কিন্তু ভাই নিয়ে এসেছে। কত মাসের প্রেগনেন্ট ভাই এটা?
ন মাস এগুলা।
নয় মাস করে, দুটাই নয় মাস না?
জি, ছয় রাত।
বয়স কি ছিল গাভীর? ছয় দাঁত করে বয়স। কেমন চা হচ্ছে এটার দাম? লালটার দাম কেমন চা হচ্ছে?
এক লাখ বিশ।
এক লক্ষ টাকা চাওয়া দাম, এক লক্ষ বিশ।
এক লাখ বিশ। জি,
কেমন কি পাইলেন আজকের বাজারে?
দাম বলছে পঁচানব্বই, এক
পঁচানব্বই লাখ ভাঙ্গাটাকে কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
এক লাখের উপরে।
এক লক্ষ, এক লক্ষ প্লাস, এক কথায় এক লক্ষ প্লাস যাইতে হবে আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গাভীগুলো কিন্তু একবারে দেখার মতো গাভী দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক সুন্দর দেহের, অনেক ভালো একটি গঠন, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার শাহিওয়াল জাতের গাভী গরু দেখতে পাচ্ছি, কিছুটা দেশির মিক্স আছে। এখানে একটি সাদা সাদা একটি গাভী দেখতে পাচ্ছি, একটু ভাইয়ের সাথে কথা বলি। সাদাটার বয়স কি ছিল ভাই? ওটা ছয় দাঁত হলো, এটা ছয় দাঁত হয়েছে না? এই যে ছয় দাঁত হয়েছে। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে ভাই একশো বিশ।
এক লক্ষ বিশ চাওয়া দাম। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
এই একশো ভেঙে আবার দাম বলছে।
একশো ভাঙ্গাটাকে এটাও কেমন টার্গেট করতেছেন?
আমাদের তো টার্গেট একশোর উপরে।
একশোর ওপরে টার্গেট, একশোর ওপরে টার্গেট। আশা করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। হাটের শুরু কি বল, প্রচন্ড রোদের তাপ আজকে, কি বলবো দর্শক, প্রচন্ড রোদের তাপ। এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছি শাহিওয়াল বিটের গাভী গরুগুলো আজকে চাহিদাও আছে প্রচুর। একটু ভাইয়ের সাথে কথা বলি চলেন, দুইটা আছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাইরের অবস্থা খুব ভালো না ভাই?
রোদের অবস্থা তো প্রচুর আজকে না?
জি, প্রচুর, অনেক।
কাস্টমার কেমন পাচ্ছেন?
কাস্টমার নাই খুব অল্প, দাম তো কয় না, যেগুলো আছে তার দাম কয় না।
অল্প না? দাম বলে না। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
না, ব্যবসার ভাই।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা, দূর দূরান্ত থেকে কষ্ট করে নিয়ে আসা।
নিয়ে আসছি। জি।
ওইটার বয়স কি ছিল?
বয়স জোয়ান, এটা ছয় দাঁত।
এটা এটা ছয় দাঁত, ওইটা জোয়ান।
জি।
ওইটা কেমন দাম চা হচ্ছে ভাই?
দাম চাচ্ছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো চা দাম।
পনেরো, জি।
পাইছেন এ পর্যন্ত কিছু?
আশি পঁচাশি বলে।
আশি পঁচাশি বলে, তাহলে তো অনেকটাই কম বলে ভাই।
জি জি। এক একশোর গোড়ায় টার্গেট করছি।
কেমন হলে বেচা যায়? একশো টার্গেট করা, আশি পঁচাশি দাম বলে, একশোর গোড়াই হলে ছেড়ে দেওয়ার টার্গেট।
জি। একশোর গোড়ায় হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
এটার কি অবস্থা?
জি। এটাও একই অবস্থা দাদা।
একই অবস্থায় না এটা?
জি।
মাশাআল্লাহ, এটা একই অবস্থায়। একশোর লগে লগে হলে একশোতে বেচলে চালান আসবে?
একসাথে?
হ্যাঁ ইনশাল্লাহ আসবে, আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবে আশা রাখি, কারণ হাটের সবে মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো চলুন একটু সামনে যাই, দেখাই শাহিওয়াল বেটার কিছু দেখাই, অরিজিনাল যেগুলো শাহিওয়াল আছে। এটা একটা দেখেন, এটা প্রথম বাচ্চা মনে হয় দিবে, এটা বকনা। এই যে দেখেন মাশাআল্লাহ, শাহিওয়ালের একটি বকনা। নাভিগুলো দেখেন এবং চোপড়িগুলো দেখেন। চাচা এটা আপনার?
হ্যাঁ আমার।
আপনার না?
জি।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
বড় চারটা আছে বা
চারটা। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হুম।
এটার বয়স কি? বয়স হয়েছে?
বয়স হয়নি বা।
এখনো বয়স হয়নি, প্রথম বাচ্চা দিবে এবার।
হুম।
প্রেগনেন্ট আছে এটা?
হুম।
প্রেগনেন্ট আছে?
কেমন?
বাচ্চা আছে পেটে?
হ্যাঁ, বাচ্চা আছে।
কত মাসের গাব এটা?
আট মাস।
আট মাস। মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন দাম?
দাম চাইছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো। কেমন কি পাইলেন এখন পর্যন্ত?
একশো দুই।
একশো দুই পর্যন্ত পাইছেন।
হুম।
সর্বশেষ কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে?
মোটামুটি পাঁচ আটা।
কত হাজার?
পাঁচ পাঁচ।
একশো পাঁচ হলে ছাড়ার টার্গেট, এক লক্ষ পাঁচ হলে ছাড়ার টার্গেট দিতে আছে। এই যে ভালো ভালো গাভী যেগুলো আছে এগুলো কিন্তু অল্পতেই বিক্রি হয়ে যায়। এটা একটি বকনা বাচ্চা মাশাআল্লাহ। আমদানি দেখেন, একটু ওপরের দিকে যাব, ভিতরের দিকে প্রচুর পরিমাণে ভিড়, বুঝতে পারতেছেন, ভিড়ের কারণে কিন্তু ওইভাবে দেখানো সম্ভব না। এই যে এগুলো দেখাশোনা চলতেছে, সাধারণ গৃহস্থের গরু বেশি আছে হাটে, কিন্তু সাধারণ গৃহস্থের গরুই বেশি দেখা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ, বড়গুলো একটু দেখাবো, ছোটগুলো তো অনেকেই দেখালাম, বড়গুলো একটু ভিডিওতে দেখাই, তাহলে আপনাদের ধারণা মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটে লিখছিলাম।
চারটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
এলে বাড়ি গরু।
সব বাড়ির গরু না? বাড়ির গরু মাশাআল্লাহ, বাড়ির গরু। এটার বয়স কি ছিল? চার দাঁত। চার দাঁত বয়স। কত মাসের প্রেগনেন্ট এটা?
নয় মাস।
নয় মাসের প্রেগনেন্ট। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম।
পঁয়ত্রিশ।
একটু দেখাই ভালোভাবে।
মাশাআল্লাহ, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। এগুলো ফুল গাব, এগুলো কিন্তু ফুল গাব বলে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো ফুল গাব। ভাই কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে আজকের হাটে?
একশো পাঁচ বলছি।
একশো পাঁচ পর্যন্ত বলে, দেওয়া যায় না? না কেমন হলে দেওয়া যায় এটা?
না, দশ।
দশ হলে ছাড়ার টার্গেট, দশ হলে ছাড়ার টার্গেট দিতেছে ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এক লক্ষ দশ হাজার টাকা হলে ছাড়ার টার্গেট দিচ্ছে। এইখানে একটি বড়, বড়গুলো একটু দেখায় মাশাআল্লাহ, এগুলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী কিন্তু। এই যে দেখেন কেমন আছেন, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আছি ভাই, ভালো আছি। ছয়টা,
ছয়টা। বিক্রি হলো কয়টা পর্যন্ত?
তিনটা বিক্রি হয়,
তিনটা। মাশাআল্লাহ, তিনটা চলে গেছে অলরেডি। এটার বয়স কি ছিল?
ওই চার দাঁত,
চার দাঁত। কেমন কি চাচ্ছেন এটার দাম?
দেড়শো
দেড়শো চাওয়া দাম। সর্বশেষ কেমন পাইলেন আজকের বাজারে?
আর বিশ পর্যন্ত বলছে,
বিশ পর্যন্ত বলে। কত হলে ছাড়া যায়?
তিরিশের টার্গেট করে আছে।
তিরিশের টার্গেট করে আছেন, একটু কম আর বেশি তিরিশ হলে ছেড়ে দেওয়ার টার্গেট আর কি। মাশাআল্লাহ, একটু কম আর বেশি তিরিশ হলে ছেড়ে দেওয়ার টার্গেট। এই যে দেখেন এই ধরনের গাভী প্রচুর আছে এই সোনাইচন্ডী হাটে আসলে। এই ধরনের শাহিওয়ালের যে গাভী গরুগুলো আছে এগুলো প্রচুর আছে, শুধু দেখে দেখে নিতে হবে। মাশাআল্লাহ দেখেন আমদানি, দেখেন দর্শক এতটা পরিমাণে আমদানি যা দেখে শেষ করা যাবে না। এখানে একটু বড় গাভী, এই যে ভাইয়ের কাছে একটু কথা বলি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন?
নিয়ে এসছি ছয়টা,
ছয়টা। গেল কয়টায় পর্যন্ত?
একটাও হয়নি এখনো।
একটাও হয়নি।
না,
কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো দেখা যাচ্ছে না। না এটার বয়স কি ছিল?
না, এর বয়স জোয়ান,
জোয়ান। কেমন চাচ্ছেন এটার দাম?
দেড়শো,
দেড়শো। কেমন পাইলেন?
যার যেরকম মনে হয়
সর্বশেষ কেমন টার্গেট, কত হলে ছাড়বেন আজকের বাজারে এটা?
ওই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের টার্গেট, সর্বশেষ পঁয়ত্রিশের টার্গেট। পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবে আজকের বাজারে। গাভিটা দেখালাম ভালো করে, এক নজরে সবগুলো গাভি দেখালাম ইনশাল্লাহ।